সরস্বতী পূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি এখন চলে এসেছি স্বপন রুদ্রপালের স্টুডিওতে। আজ আপনাদের এই স্টুডিও কমপ্লিট প্রতিমাগুলো সব দেখাবো। 99% কমপ্লিট হয়ে গেছে প্রতিমা, জাস্ট একটু মাজা ঘষার কাজ চলছে। তো ডেলিভারি আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। তো চলুন প্রতিমাগুলো দেখে নিই ডিটেলসে। স্টুডিওর গেট দিয়ে ঢুকেই একদম ডান দিকে প্রথমেই রয়েছে এই সরস্বতী প্রতিমাটি। দেখুন পুরো হোয়াইটের উপরে কাজ হয়েছে, ব্লু শেডে। এটা আগেও দেখেছেন, আগের ভিডিও না দেখে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, একটু দেখে নেবেন। দুদিকে দুটো রাজহাঁস রয়েছে, মা সরস্বতী দাঁড়িয়ে আছেন কত সুন্দর একটা আর্ট করে। আর পেছনে চালাটি রয়েছে পুরো একটি বড় পদ্ম ফুল। আর মা সরস্বতীর মুকুটের এইদিকে একটা অর্ধচন্দ্র রয়েছে। কত সুন্দর হয়েছে প্রতিমাটি দেখুন। পাশাপাশি এই সব প্রতিমাগুলো সব দেখেছেন, দুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম স্বপন রুদ্রপালের, তো তখন রঙের কাজ অনেকটাই হয়ে গেছিলো। এখন শাড়ি পরানোর কাজ এভরিথিং কমপ্লিট। জাস্ট এই গাছের ডালে এ দাদা একটু রঙের কাজ করছেন, তাছাড়া হয়ে গেছে ঠাকুরের কাজ। দেখুন এখানে লাল আর হলুদের কম্বিনেশনে শাড়ি পরানো রয়েছে। গাছের ডালে এখানে রয়েছে ময়ূর, ওই দিকটায় ডালে ঝুলছে কালিদাস। এ হচ্ছে মায়ের মুখশ্রী। আর এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। দেখুন কত সুন্দর, এখন কমপ্লিট হওয়ার পর কত দারুণ লাগছে। সব গোল্ডেন কালারের গহনা হয়েছে, দেখুন পুরো গোল্ডেন কালার হয়েছে। আগের ভিডিওতে মাটির কাজ দেখিয়েছিলাম। দেখুন এই হচ্ছে একটি বিশাল বড় শাঁখ রয়েছে ব্যাকগ্রাউন্ডে। এই হলো সরস্বতী প্রতিমাটি। রাজহাঁস রয়েছে, নিচে মাটির বই দোয়াত রয়েছে। মায়ের কোমরবন্ধনটি কত সুন্দর হয়েছে দেখুন। আর এই হলো মা সরস্বতী মুখশ্রী দেখুন। আর চুলটা অনেকটা জটাধারী মহাদেবের মতন চুলটা রয়েছে, এখানে মহাদেবের মতো অর্ধচন্দ্র রয়েছে।
কত সুন্দর প্রতিমাটি। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, নিচে রাজহাঁস রয়েছে, বেগুনি শাড়ি পরা অবস্থায় রয়েছে। এখানে একটু গহনার, এখানে রঙের কাজ বাকি রয়েছে। তাছাড়া দেখুন চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। চালার দুধারে দুটো ময়ূর রয়েছে। চালচিত্রটা কত সুন্দর কাজ হয়েছে দেখুন, আর রঙের কাজ কত সুন্দর হয়েছে, খয়েরির মধ্যে হোয়াইট কম্বিনেশন। এই হলো সরস্বতী প্রতিমাটি। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর। এখানে মাটির কিন্তু কানের দুলগুলো, চুলও মাটির দিয়ে হয়েছে, পুরোটাই মাটির কাজ। দেখুন এই যে চালার উপরে দুদিকে দুটো ময়ূর রয়েছে, কত সুন্দর কালার কম্বিনেশনের কাজ হয়েছে দেখুন। পুরো প্রতিমাটি মাটির, শাড়িও মাটির, সব কিছু মাটির। এই হলো প্রতিমাটি। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, পদ্মের উপর দাঁড়ানো অবস্থায় রয়েছে। এটাও দেখেছেন, পেছনে ব্যাকগ্রাউন্ডে রয়েছে বিশাল বড় একটি পদ্ম পাতা, এটাও আগের ভিডিওতে দেখেছিলেন। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, পদ্মের উপর পা দেওয়া রয়েছে। এখানে একটি ব্যাকগ্রাউন্ডে শাঁখ রয়েছে। পুরো রঙের কাজ কমপ্লিট, চুল লাগানো বাকি রয়েছে এই প্রতিমাটির। আর এপাশে রয়েছে হাঁসের পিঠে দাঁড়িয়ে আরেকটি সরস্বতী প্রতিমা। দেখুন এখানেও জটাধারী শিবের মতন চুল রয়েছে, মায়ের মুখশ্রী কত সুন্দর। এই হলো প্রতিমাটি। এখানে রয়েছে এই প্রতিমাটি দেখুন, এ দোয়াত বই রয়েছে, এদিকে রাজহাঁস পদ্মের উপর গ্রিন কালার একটি শাড়ি পরে দাঁড়ানো অবস্থায় রয়েছে। দুধারে দুটো স্ট্যান্ডে মাটির প্রদীপ জ্বলছে। এই হলো প্রতিমাটি। পেছনে বেগুনি আর সিলভার কালার দিয়ে কত সুন্দর কাজ করা রয়েছে, উপরে গোল্ডেন কালার রয়েছে ব্যাকগ্রাউন্ডে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, এই মায়ের মুকুট, মাটির মুকুট, কত সুন্দর প্রতিমাটি। আর এ পাশে রয়েছে একটু ছোট সাইজের প্রতিমাগুলো পরপর দেখুন, সব ইয়েলো কালারের শাড়ি পরানো হয়েছে, গোল্ডেন কাজ করা, পরপর প্রতিমাগুলো রয়েছে। এই যে অপোজিটে প্রতিমাটি রয়েছে পদ্মপাতার উপর দাঁড়ানো, গহনার কাজটা কত সুন্দর হয়েছে দেখুন, এখন রং হয়ে গেছে। এখানে জটাধারী চুল, চক্ষুদানের কাজ কমপ্লিট। পেছনেও ব্যাকগ্রাউন্ডে একটা পদ্ম রয়েছে। এখানে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা পদ্মের উপর দাঁড়িয়ে, দেখুন টানা চোখের প্রতিমা। আর এখানে পরপর প্রতিমাগুলোকে শাড়ি পরানোর কাজ চলছে। এই প্রতিমাটিকে জাস্ট এইমাত্র শাড়ি পরানোর কমপ্লিট হলো, ওই ওনার হাতে শাড়ি রয়েছে। এবার এই প্রতিমাটিকে শাড়ি পরানোর কাজ হবে। দেখুন এইমাত্র শাড়ি পরানো হলো, রাজহাঁসের পিঠে দাঁড়ানো অবস্থায় রয়েছে, হলুদ রঙের শাড়ি, গোল্ডেন কাজ করা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কি কিউট মুখশ্রী, চক্ষুদানটা কত সুন্দর হয়েছে। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, পুরো গোল্ডেন শাড়ির উপর রয়েছে প্রতিমাটি। এখানেও দেখুন কত সুন্দর মুখশ্রী মায়ের।
এই হলো প্রতিমাটি। আর এপাশে রয়েছে বড় একটি রাজহাঁসের পিঠে দাঁড়িয়ে হলুদ রঙের শাড়ি পরা। এখানে আরও প্রিন্ট হয়তো হবে এই হলুদ রঙের শাড়িতে। দেখুন কোমরবন্ধনে গোল্ডেন কালার করা রয়েছে। আর এই হচ্ছে মা সরস্বতী, এখানেও পুরো মাটির চুলে কাজ হয়েছে। এই রাজহাঁসের লেজটা উঠে গিয়ে প্রতিমার ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, চালা হয়ে গেছে। আর এই দিকটায় সব নানা রকম রং রয়েছে। আর এখানে সব শাড়িগুলো রয়েছে যেগুলো প্রতিমাদের পরানো হচ্ছে। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, এর আগের দিনও দেখিয়েছিলাম। দুদিকে দুটো গাছের গুড়ি রয়েছে, কাঠের যে ফাইবারগুলো সেগুলো পর্যন্ত বোঝা যাচ্ছে, চকরা চকরা দাগ। দেখুন কত ডিটেলসে কাজ হয়েছে। এই প্রতিমাটিরও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর চালা। আর এখানে এই যে প্রতিমাটি রয়েছে পদ্মের উপর রাজহাঁসের পিঠে বসার অবস্থায়, এই প্রতিমাটির গোল্ডেন কাজ হচ্ছে গহনায়, মাটির গহনায় গোল্ডেন কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রতিমাটি, দুর্দান্ত মুখশ্রী মায়ের। তার পাশে রয়েছে এই আরেকটি সরস্বতী প্রতিমা, বিশাল বড় একটি পদ্মের উপর বসা অবস্থায় রয়েছে, হলুদ শাড়ির উপর গোল্ডেন কাজ করা শাড়িটি। এর পেছনে ব্যাকগ্রাউন্ডে রয়েছে বড় একটি পদ্ম। দেখুন কত সুন্দর চক্ষুদানের কাজ হয়েছে। আগের দিন দেখিয়েছিলাম যখন এই প্রতিমাটির চক্ষুদান হতেছিল, লাইভ চক্ষুদান দেখিয়েছিলাম এই প্রতিমাটির। এই প্রতিমাগুলো এই দুটো এখানেও রয়েছে। দেখুন কত সুন্দর রাজহাঁসের পিঠে দাঁড়ানো অবস্থায় রয়েছে মা সরস্বতী প্রতিমা, হলুদ শাড়ির উপর গোল্ডেন কাজ করা। এ হচ্ছে মায়ের মুখশ্রী। তার পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন শাড়িগুলো একই রকম প্রায় কয়েকটি প্রতিমার। এই হলো মায়ের মুখশ্রী। আর এই যে প্রতিমাটি দেখিয়েছিলাম, দেখুন পদ্মের উপর দাঁড়ানো রাজহাঁস রয়েছে পাশে, লাল আর হলুদ কম্বিনেশনে শাড়ির কাজ হয়েছে। এখন এখানে গহনার কাজটা শুরু হয়নি, গহনার কালারের কাজ শুরু হয়নি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম তখন চক্ষুদান হয়নি, এই এখন দেখুন চক্ষুদানের কাজ কমপ্লিট, চুলেও কালো রং পড়ে গেছে। আর এই যে প্রতিমাটির পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে বা চালাটা আছে, পেছনটা পুরো একটি মঙ্গল ঘট রয়েছে, মঙ্গল ঘট, তার উপর এই আমসরা রয়েছে, আম পাতাগুলো ঝুলে আছে দেখুন। আর তার উপর রয়েছে একটি বড় ডাব। সুন্দর প্রতিমাটি। আর এখানে শাড়িতে ওই পাড় লাগানো হচ্ছে, জরির পাড়। দেখুন এই প্রতিমাটির কত সুন্দর শাড়িটি, হলুদ আর গোল্ডেনে।
দেখুন, এই হলো মা সরস্বতীর মুখশ্রী। মা বসে আছেন রাজহাঁসের পিঠে, আর রাজহাঁসের লেজটাই হয়ে গেছে মা সরস্বতীর চালা। আর এ পাশে রয়েছে আরও একটি সাদা নীল কম্বিনেশনে সরস্বতী প্রতিমা দাঁড়ানো অবস্থায় রয়েছে। দেখুন, এই হচ্ছে প্রতিমার চক্ষুদান হয়েছে, দেখুন কত সুন্দর। এই প্রতিমা, কিছু প্রতিমা রয়েছে এই শিবের মতন জটাধারী চুল, যে প্রতিমাগুলো দেখলেন প্রত্যেক কটি প্রতিমার কিন্তু চোখে আইল্যাশ হয়নি। এই প্রতিমাগুলো আইল্যাশ হলে খুব একটা ভালো লাগবে না, আইল্যাশ ছাড়াই বেশি ভালো লাগে আর কি, আমি জিজ্ঞেস করেছিলাম। এই হলো প্রতিমাটি। তো এই সেকশনের সব প্রতিমাগুলো তো দেখলেন, সব কাজই হয়ে গেছে, 99% কাজ হয়ে গেছে। আর তাছাড়াও পাশে আরেকটি সেকশন রয়েছে, সেখানে আরও মিডিয়াম সাইজের ছোট প্রতিমাগুলো রয়েছে, সেগুলো একবার আসুন দেখে নিই। এই দিকটাতে লাইন দিয়ে সারিবদ্ধভাবে চারটি প্রতিমা রয়েছে, আরও রয়েছে এইদিকে দেখাচ্ছি। দেখুন এখানে কত সুন্দর রাজহাঁস রয়েছে, নিচে সরস্বতী প্রতিমা বসা অবস্থায় রয়েছেন। শাড়ি পরার কাজ কমপ্লিট, চক্ষুদানের কাজ কমপ্লিট, এখন শুধু গহনা আর চুল লাগানোর কাজ বাকি রয়েছে। এখানেও রয়েছে ইয়েলো কালারের শাড়ির উপর গোল্ডেন কাজ করা, পাড়ের মধ্যে একটা গ্রিন আর লালের বর্ডার রয়েছে। কত সুন্দর লাগছে প্রতিমাগুলো দেখুন, দারুণ দারুণ। এই পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এই চারটে প্রতিমা প্রায় একই ধরনের, এগুলো 4 থেকে 4.5 ফুট হবে, আর এটা একটু বড়, প্রায় 5 ফুটের মতন হবে। দেখুন বড় একটি রাজহাঁসের উপরে বসে আছেন মা সরস্বতী, একই রকমের শাড়ি পরা, হলুদ আর গোল্ডেন কম্বিনেশনে করা রয়েছে। এই হচ্ছে মুখশ্রী। পাশে একটা ছোট্ট সরস্বতী প্রতিমা রয়েছে, কত কিউট দেখতে দেখুন। শাড়িটা পরিয়েছে, এই হলো চক্ষু দান হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন ছোট্ট প্রতিমাটি। আর এখানটায় এনে রাখা হয়েছে প্রতিমাটি। আগের দিন প্রাইমারের কাজ চলছিল, বাইরের ওপেন স্পেসে ছিল। দেখুন প্রতিমাটি এখন রঙের কাজ হয়ে গেছে। এই হচ্ছে দোয়াত আর মাটির বই, এদিকে রাজহাঁস প্রতিমাটি বসে আছে। দুদিকে দুটো মাটির স্ট্যান্ড রয়েছে যেখানে মাটির প্রদীপ জ্বলছে। আর এই হলুদ আর গোল্ডেন কালারের কম্বিনেশনে শাড়িটা পরানো রয়েছে। এই টানা চোখের সরস্বতী প্রতিমা, চক্ষুদানও কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর প্রতিমাটি, শুধু গহনায় রঙের কাজ বাকি রয়েছে। দারুণ প্রতিমাটি, দারুণ। আর তার পাশে রয়েছে ছোট্ট আরেকটি কিউট সরস্বতী প্রতিমা দাঁড়ানো অবস্থায়, টানা চোখের প্রতিমা। এই পাশাপাশি আরও কয়েকটি প্রতিমা রয়েছে। রাজহাঁসের পিঠে দাঁড়িয়ে আছেন মা সরস্বতী, রাজহাঁসের লেজটাই চালা হয়ে গেছে। পাশে এইদিকে আরও একটি সরস্বতী প্রতিমা রয়েছেন, পদ্মের উপর দাঁড়ানো অবস্থায় রয়েছেন। এই মায়ের মুখশ্রী দেখুন, এখানেও জটাধারী শিবের মতন চুল, আর পেছনে চালায় রয়েছে একটি ওং, ওং রয়েছে চালাটিতে। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা রাজহাঁসের পিঠে দাঁড়ানো অবস্থায়। এখানেও চালাটি হচ্ছে রাজহাঁসের লেজ।
আর এপাশে রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা, ছোট ছোট সাইজের। দেখুন, সাদার মধ্যে গোল্ডেন পাড়ের শাড়ি পরা ছোট্ট সরস্বতী প্রতিমাটি। এগুলো 3 ফুটের মতন হবে। এখানেও রয়েছে, পরপর দেখাচ্ছি। সব চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে, গহনা আর চুল লাগানোর কাজ বাকি রয়েছে। এখানে বিনাতে রঙের কাজ চলছে, দেখুন সিলভার কালারের বর্ডার দেওয়া হচ্ছে। এই পাশে আরও দুটো সরস্বতী প্রতিমা দাঁড়ানো অবস্থায় রয়েছে, টানা চোখের প্রতিমা। এই প্রতিমাগুলোকেও আজকে শাড়ি পরানো হবে। এইদিকে রয়েছে এই আরও একটি সরস্বতী প্রতিমা, শাড়ি পরানোর কাজ কমপ্লিট, চুল লাগানোর কাজ বাকি রয়েছে। এদিকেও রয়েছে আরও একটি সেম সরস্বতী প্রতিমা, গহনা আর চুল লাগানোর কাজ বাকি রয়েছে। এই হলো মুখশ্রী মায়ের। এখানে রয়েছে কত জড়ি, মানে এগুলো হচ্ছে শাড়ির পাড়, এই পাড় হিসাবে লাগানো হচ্ছে। আর তার পাশেই রয়েছে একটি ছোট্ট 1 ফুটের সরস্বতী প্রতিমা, দেখুন একদম ছোট্ট, কত কিউট। দেখুন চক্ষুদানের কাজও কমপ্লিট হয়ে গেছে। এই হলো প্রতিমাটি। আর স্টুডিওর এই দিকটাতে ভেতর দিকে বিশাল বড় একটি ওপেন স্পেস রয়েছে, এখানে বড় বড় প্রতিমাগুলো তৈরি হয়। এই দেখুন সব এই মা কালীর সব খড় বাঁধার কাজ চলছে। এখানে কত কাঠামো রয়েছে। এর আগের ভিডিওতেও এই সরস্বতী প্রতিমাটাকে দেখিয়েছিলাম, মাটির কাজ কিছুটা আগিয়ে ছিল। দেখুন নটরাজ প্যাটার্নে প্রতিমাটি কত নিখুঁতভাবে কাজ হয়েছে, দেখুন কি দুর্দান্ত কাজ হয়েছে মাটির কাজ। ছোট্ট প্রতিমা, 2.5 থেকে 3 ফুট। শুধু প্রতিমাটি দেখুন, অসাধারণ অনবদ্য কাজ হয়েছে প্রতিমাটি, মনে হচ্ছে যেন একটা নটরাজের মূর্তি। এই সরস্বতী প্রতিমাটির শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেল। দেখুন তখন দেখেছিলেন জাস্ট শুরু হয়েছিল, শাড়ি পরানোর কাজ কমপ্লিট। তো এই ছিল স্বপন রুদ্রপাল স্টুডিওর কমপ্লিট সরস্বতী প্রতিমা তৈরির ভিডিও। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে। যদি মনে হয় তাহলে লাইক আর ফলো করে দিতে পারেন পেজটা। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।